আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটু খুবই হট একটা অ্যাপস নিয়ে হাজির হলাম। তো এখান থেকে হটভাবে ইনকাম করতে পারেন। আর এখান থেকে ইনকামটা কিন্তু খুব পরিমাণে ইনকাম দিচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টায় কিন্তু এখান থেকে আপনার আড়াইটা করে কয়েন দিচ্ছে প্রতি ঘন্টায়। আর এখান থেকে ইনকামটা কিন্তু দেখেন আমার কিন্তু আঠারোশো ছয়টা কয়েন কিন্তু ইনকাম হয়ে গেছে মাত্র চার দিন হলো মনে হয় এখন খুলছে। এখান থেকে কিন্তু কত কয়েন কিন্তু ইনকাম হয়ে গেছে, আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর এখান থেকে আপনাদেরকে চব্বিশ ঘন্টা পর পর আসবেন। চব্বিশ ঘন্টা পর পর আসার পর এখান থেকে আপনাদেরকে স্টার্ট নামের একটা অপশন শো করবে। এখান থেকে মাইনিং স্টার্ট নামের অপশনে ক্লিক করে আপনাদেরকে স্টার্ট করতে হবে চব্বিশ ঘন্টা পর পরে। আর এখানে আপনারা করবেন কি আর্ন ডেলি পিএক্সআর রিওয়ার্ড, এখান থেকে একটা প্রতিদিন একবার করে ইনকাম করতে পারেন। আর এখান থেকে দেখেন ছয় ঘন্টা পর পর কিন্তু এখান থেকে সাত ঘন্টা পর পর এখান থেকে আন প্রক্সি নেটওয়ার্ক, এখান থেকে একটা অ্যাড দেখবেন, দেখার পরে ইনকামটা করবেন। এখান থেকে হলিডে অ্যাডটা ইনকাম করতে পারেন এক ঘন্টা পর পরে প্রতি। তো আপনাদেরকে তো ইনকাম প্রসেসটা সম্পূর্ণ দেখালাম এখান থেকে। তো এখান থেকে আপনারা এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমি দেখাই আগে। তো আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে জাস্ট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল যখনই করে নেবেন, তো অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা অ্যাপসটি ওপেন করবেন। তো অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে এই যে এইরকম একটি ইন্টারফেস শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এখান থেকে আপনারা sign in your go, তো সাইন ইন your Google. তো সাইন ইন your Google আপনারা গুগলে ক্লিক করবেন মাস্ট বি। তো গুগলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে রেফার কোড শো করবে। এখান থেকে রেফার কোডটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। এখানে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন, রেফার কোডটি দিয়ে দেবো। এখান থেকে আপনারা রেফার কোডটি বসাবেন, বসানোর পর সাবমিট নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিট নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু কাজটা শেষ। তো আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে জাস্ট অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে ইনকামটা শুরু করে দেবেন। এই যে এখান থেকে হাওয়াই হলি রিওয়ার্ড, এখান থেকে অ্যাড আসবে, অ্যাডটা আপনারা দেখবেন, দেখে কেটে দেবেন। কেটে দিলে কিন্তু এখানে এক ঘন্টা পর পর কিন্তু এটা শো করে আর একটা করে কয়েন কিন্তু এখান থেকে পাবেন। আর এখান থেকে কয়েনটা কিন্তু ইনকাম করা খুবই সহজ। এখন পরবর্তীতে কিন্তু যখন আপনারা ইনকাম করতে লাগবেন তখন কিন্তু এত কয়েন কিন্তু দিবে না। এখন যেহেতু কয়েনটা বেশি দিচ্ছে তাই আপনারা মাঝে এখনই জয়েন করে নেবেন। আর Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আমি এই অ্যাপসের কোনো আপডেট নিউজ আসলে জানিয়ে দেবো। ততক্ষণে আমার চ্যানেলটি যারা ভিডিওটি দেখতেছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি, কারণ আপনি ইনকাম করবেন এবং অপরকে ইনকাম করার সুযোগ করে দেবেন।